নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। একশো বছর পরে প্রথমবার এই বিরল সহযোগে মহালয়া, কিন্তু দেবীপক্ষের সূচনাতেই ma durga কি এমন ঘটাবেন তা দেখুন এক্ষুনি, যা কখনো কোনোদিনই ঘটেনি তা এবারের মহালয়ার দিন ঘটতে চলেছে। এবছরে হতে চলেছে এক বিরল সংযোগ, সত্যি এক মহা দুশ্চিন্তার। সেদিন দেবীপক্ষের সূচনাতে ma durga কি এমন ঘটাবেন যা দেখলে হয়তো আপনিও চমকে উঠবেন। যদিও এই বছর মহালয়া পড়েছে বাংলার আগামী পনেরোই আশ্বিন, ইংরেজি দোসরা অক্টোবর বুধবার। তবে হিন্দু শাস্ত্র মতে মহালয়ার দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয় এবং পিতৃপক্ষের অবসান ঘটে। অর্থাৎ ma durga আবারও কৈলাসধাম থেকে মর্তলোকে অবতীর্ণ হন এই মহালয়ার দিনেই। তাই এই ভিডিওটি দেখে এখন থেকেই হয়ে যান সাবধান, কারণ ma durga এবছর আসছেন দোলায় এবং গমন করছেন ছত্রভঙ্গে। সুতরাং চারিদিকে বিপর্যয়, কোথাও তীব্র খরা, আবার কোথাও ভয়াবহ বন্যা। এছাড়াও ভূমিকম্পের সংকেত, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও থাকছে। তবে এবছর আবার মহালয়ার দিনই ঘটতে চলেছে মহাবিরল ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এবং এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে মহালয়ার দিন রাত্রি নটা তেরো মিনিটে এবং এই গ্রহণটি ছেড়ে যাবে রাত তিনটে ছয় মিনিটে এবং এই গ্রহণ স্থায়ী হবে ছ ঘন্টা চার মিনিট পর্যন্ত। যেহেতু সূর্যগ্রহণ মানেই চারিদিকে অশুভ প্রভাবের সংকেত, তাই এই বিরল সূর্যগ্রহণ নিয়ে বিশেষজ্ঞরা সকলেই সতর্ক করে দিয়েছেন। কারণ গ্রহণ চলাকালীন সময়ে সূর্য থেকে আগত এক নেগেটিভ এনার্জি এতটাই শক্তিশালী হবে যে প্রতিটা শুভ জিনিসকে পণ্ড করে দেবে। তবে মহালয়ার দিন রাত্রে গ্রহণ সম্পাদন হলেও পিতৃতর্পণের কোনো বিধিনিষেধ না থাকলেও এই বিরল যোগে গ্রহণ চলাকালীন সময়ে সবাই একটু সতর্ক থাকবেন। সেই সময়ে ভুল করেও কিছু খাবেন না। সেই দিন রাত্রে ভুল করেও কেউ শুভ কাজ করবেন না। অবশ্যই বাড়িতে যদি কোনো বাসি খাবার থাকে তাহলে তা গ্রহণ চলাকালীন সময়ে ফেলে দেবেন। আবার এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে থাকবেন না বা আকাশের দিকে তাকাবেন না। যাই হোক, এরপর বলবো এই সূর্যগ্রহণ প্রক্রিয়াটি শেষ হওয়ার পর এক বিশেষ উপায় সম্পর্কে, যা করে পজিটিভ শক্তির সঞ্চালন বৃদ্ধি তথা নেগেটিভ শক্তির পতন ও ভাগ্যের উন্নতি করা সম্ভব সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, আমি আগেই বললাম যে সূর্যগ্রহণ হওয়ার পর এর প্রভাব ছয় মাস পর্যন্ত বিদ্যমান থাকে, আর সবচেয়ে বেশি প্রভাব থাকে প্রথম মাসটিতে। তাই বন্ধুরা, দোসরা অক্টোবর বুধবার সূর্যগ্রহণ সমাপ্ত হওয়ার পর এই বিশেষ কার্যটি একবার করে নিন, ভাগ্যের চাকা ঘুরে যাবে। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন একটি তামার পাত্রে গঙ্গা জল নেবেন এবং সেটি হনুমান মন্দিরে নিয়ে গিয়ে বজরংবলীর পায়ের সামনে রেখে দেবেন।
এবং কিছুটা জল হনুমানজির পায়ে নিবেদন করবেন। বন্ধুরা, এই গঙ্গা জল নিবেদন করার পর হনুমানজির পা থেকে দুই একটা ফুল সংগ্রহ করে নেবেন এবং তামার পাত্রে রাখা জলটির মধ্যে ফুলগুলি ফেলে দেবেন। এরপর মহাবীরের পুজো করে উনার পায়ে সিঁদুর বাড়িতে নিয়ে আসবেন এবং একটি লাল কাপড়ে একটি এক টাকার কয়েন সহযোগে তা ভালো করে বেঁধে বাড়ির সদর দরজায় ঝুলিয়ে দেবেন। এর ফলে বাড়িতে বিভিন্ন উৎস থেকে অর্থের আগমন ঘটবে ও সাথে ভাগ্যের উন্নতিতে সহায়ক হবে। এবং এই সূর্যগ্রহণের পর থেকে যেসব রাশিগুলির উপর অশুভ প্রভাব পড়েছে সেটিও দূর হবে। বিশেষ করে মিথুন রাশির ব্যক্তিরা অবশ্যই এই প্রয়োগটি উপায়টি করবেন, আশা করি কিছুটা হলেও সফলতা পাবেন। এবং যে তামার পাত্রে জলটি আপনারা সংগ্রহ করে বাড়িতে নিয়ে এসেছেন সেটিকে সমগ্র বাড়িতে ছড়িয়ে দেবেন। এর ফলে বাড়ির বাড়ির ভেতরে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে যাবে এবং শুভ শক্তির সঞ্চার বৃদ্ধি ঘটবে। সর্বোপরি এটা মনে রাখবেন, যেহেতু সেই দিন মহালয়া দেবীপক্ষের সূচনা, তাহলে আমাদের প্রত্যেকেই একমাত্র জগৎজননী ভুবনমোহিনী ma durga. তাই অনুরোধ রইল এই ঘটনাটি সকলের কাছে ছড়িয়ে দিন, বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনদের কাছে। এবং আমরা প্রত্যেকেই প্রত্যেকের মঙ্গল কামনা হেতু একবার হলেও কমেন্টে লিখুন জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।